হ্যাঁ, নমস্কার। কোথা থেকে বলছো আশিস এবং পরিচয় বলো। হ্যাঁ আশিস, কোথা থেকে বলছো এবং পরিচয় বলো।
আরামবাগ।
কথাগুলো অস্পষ্ট আছে। আরামবাগ থেকে বলছো আশিস, তাই তো? হ্যাঁ হ্যাঁ। কথা বলে যাওয়া হচ্ছে আশিস এবং সৌমেন দুজনকেই বলা হচ্ছে একই সাথে, যেই টাকাটা মোবাইলের পিছনে রাখা হয়েছে সেই নাম্বার ডিজিট বলে দেওয়া হচ্ছে, সেগুলো কি মিলছে সৌমেন?
হ্যাঁ হ্যাঁ
এবং এবং তারই পাশাপাশি দুটো যে পাখি রাখা আছে সেই পাখির ওখানে যে জুতোর কানেকশন এবং লাকি ক্যাট যে ভেঙে গেছে, ইঁদুর ফেলে দিয়েছে, সেটা পর্যন্ত প্রেডিকশন করে দেওয়া হয়েছে, সেটাও মিলেছে তো?
হ্যাঁ করেছি।
একদম ঠিক। আজকে বলা হলো যে সরাসরি যে এয়ার কুলার যে আনা হয়েছে এবং উত্তর দিক কানেকশন যেখানে ওই জিনিসটা ভাঙা রয়েছে একটা ইয়ের উপরে, মানে পাত্রের উপরে, এবং সেইখানে যে এয়ার কুলারটা নেওয়া হয়েছে তার যে ইনস্টলমেন্টের যে ব্যাপারটা সেটাও ছশোর সঙ্গে জড়িত, সেটাও কি মিললো সৌমেন?
হ্যাঁ করেছি।
একদম। এবং বলে দেওয়া হলো যেইখানে তুমি ওই এয়ার কুলার কিনেছো তার থেকে সোজা একটু এগিয়ে গিয়ে একজনের বাড়ি আছে, তার নাম পর্যন্ত মেনশন করা হয়েছে, সেটাও মিলেছে সৌমেন?
হ্যাঁ করেছি
ঠিক ঠিক ঠিক। আমাদের সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো আশিস এবং সৌমেন, বাবা এবং ছেলে দুজনেই আছে। সরাসরি আজকে বলা হলো কালকে সৌমেন কালকে তুমি দুশো টাকা পেয়েছো এবং সেটা একটা বক্স সংক্রান্ত ব্যাপারে, এবং সরাসরি কি ঘটনাটা মিলেছে?
হ্যাঁ করেছি।
একদম একদম। তুমি সম্পূর্ণ, তুমি এবং আশিস তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ করেছি।
ঠিক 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 ঠিক। তো তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
ভাগ্য বদলাতে নয়, গড়তে হলে আসুন। আপনার কি পারিবারিক সমস্যা? আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? আপনি কি ভালো চাকরি পাচ্ছেন না অথবা কাজে মন বসছে না? ব্যবসায় বাধা সৃষ্টি হচ্ছে? তাহলে এখন আপনার সমস্ত সমস্যার সমাধান করার জন্য আছেন জ্যোতিষী ও তন্ত্র সাধক ডক্টর Pandit Acharya Mithun Shastri, যাকে তন্ত্র জগতে অঘোরী তার ভৈরব বলে চেনে। তিনি বেঙ্গল টপ টেন থেকে ওয়ার্ল্ড টপ টেন এবং স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট বিজয়ী, যেখানে আপনি জন্মকুণ্ডলী, ভাগ্য গণনা, কুষ্ঠী বিচার, বিবাহের যৌতুক বিচার, প্রেম সমস্যা সমাধান, বাস্তু বিচার, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নির্দেশনা, সমস্ত ধরনের প্রতিকার, আপনার সকল সমস্যার সমাধান পাবেন। আমাদের ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের নিকটে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। বিশদে জানতে অথবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন eight zero one six zero double eight three four nine এই নাম্বারে।